প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে, সাদা পাকড়া ফিজিয়ান কালেকশন। তো আমরা এই ধরনের ষাঁড় গরুগুলো দেখাচ্ছি। আরো অনেক অনেক গরু রয়েছে যেখানে যেগুলোর ওজন 4 মণ, 5 মণ, 7 মণ, 8 মণ বিভিন্ন ওজনের গরু রয়েছে। তো আমরা ব্যবসায়ী কাকার সঙ্গে আলোচনা করব। তো ব্যবসায়ী ভাইয়ের সাথে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বাবুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
যদিও গরম, তারপর আলহামদুলিল্লাহ বলতে হবে, এটাই স্বাভাবিক।
ভাই অতিরিক্ত এটাই।
তো বাবুল ভাইয়ের কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় বড় কালেকশন।
হ্যাঁ ভাই,
তো আজকে ভাই কসাই গরু কেমন বিক্রি হলো?
আছে মোটামুটি, খারাপ না, ভালো আছে।
মোটামুটি। আচ্ছা যাক, যে আমাদের প্রতিদিনের চাহিদা তো দিতেই হবে, কসাই গরু তো লাগবেই।
লাগবে।
তো বাবুল ভাই, এই যে বড় ষাঁড় গরুটা মাঝখানে দেখতে পাচ্ছি, এটার ওজনটা কেমন হতে পারে?
ওজন 7 মণ।
7 মণ। দাঁত তো ভাঙছে মনে হয়, দুই দাঁত তো অবশ্যই হবে।
হ্যাঁ, চার দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁতের পরিপূর্ণ একটি ওজন সহ একটি গরু, 4 দাঁতের ষাঁড় গরু। তো বাবুল ভাই, এটার চাওয়া কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাইছে 215।
215। দর দাম কেমন হলে আশা করতেছেন আজকে?
এটা 80 বলতেছে ভাই, 200 180, 1 লাখ 80 বলতেছে।
180 বলতেছে, 1,80,000 বলতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সুস্বাস্থ্যবান ষাঁড় গরু, ফিজিয়ান জাতের ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ
তো এই ধরনের ষাঁড় গরুগুলো এই হাটে পেয়ে যাবেন। এবং যদি একটু পাশেরটা বলি বাবুল ভাই, পাশেরটা, হ্যাঁ, এটার ওজনটা কেমন আশা করতেছেন?
হ্যাঁ ভাই, এটা ভাই 6 মনের উপরে।
6 মনের উপরে। এবং যদি বেচা বিক্রির রেটটা আশা করা যায় আর কি, দাম
এটা একই দাম, সিম একই দাম বিকতেছে।
সেম একই দাম হইতেছে, অর্থাৎ 1,80,000-র মতোই।
হ্যাঁ হ্যাঁ, একই দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা। এবং এই যে কালো জাতের একটি, কালো অনেকেই পছন্দ করেন।
হ্যাঁ, এটা ভাই কষাই গরু তো বেশি বেশি দাম চাই না, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা
আচ্ছা, কেমন বেচা বিক্রি? মানে সহনীয় চাই আমার কাছ।
220, 210 20 দাম চাই, 90-এর নিচে নাই আর কি।
হ্যাঁ, 90 হলে আশা করা যায়। এটার ওজনটা
এটার উপরে আপনার 6.5 মণ হইব।
6.5 মণ হবে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বাবুল ভাইয়ের কালেকশনগুলো অনেক সুন্দর কালেকশন। সামনে ঈদকে রেখে বাবুল ভাইয়ের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো বাবুল ভাই, সাদা পাকড়াটাও ওজন কেমন বলেন?
এটা ওই 7 মণ।
7 মণ। এটা দাঁতের বয়স?
দাঁতের বয়স 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত। এই সাদা পাকড়াটা 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 7 দাঁত।
তো বাবুল ভাই, এটার দাম কেমন হতে পারে?
এটা ভাই 1 লাখ 90 বলতেছে, আমরা 205 বলে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক শুনতে পেলেন।
এই তো ভাই দাম বাজার বেচা কিনি।
তো বাবুল ভাই, এগুলো তো খামারেও রাখতে পারবে, খামারে উঠাতে পারবে, বা আরো বড় হবে, তাই না?
হ্যাঁ, রাখা পারে, রাখা পারে। হ্যাঁ, রাখার জায়গা আছে, যা রাখতে নিয়ে রাখতেছে কুরবানি বেচার জন্য, সমস্যা নেই।
সেটাই সেটাই সেটাই। তো প্রিয় দর্শক, আমাদের পরিচিত আমার এই হাটের কালামপুর হাটের ঐতিহ্যবাহী কালামপুর হাটের ব্যাপারী ভাই,
আমাদের বাড়ি হযরতপুর।
হজরতপুর না?
জি জি জি, হযরতপুর থেকে শনিবার।
আমি হজরতপুর শনিবার আসতেছি, শনিবারে যাব।
হ্যাঁ
তো বাবুল ভাই, আপনার নাম্বারটা বলে দেন, যারা খামারের জন্য নিতে চায় বা ঈদকে সামনে রেখে নিতে চায় যোগাযোগ করতে পারে।
ভাই, তোর নাম্বার this না, আমার নাম্বার বলে দিত, আমার তো কাছে আছে তো।
একজনের নাম্বার বললে হবে। হ্যাঁ, নাম্বারটা বলে দেন ভাই, আপনারটা বলে দেন। 018,
01842649779।
আর একটা বার বলেন।
01842649779।
আচ্ছা, thank you ভাই। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হান্নান।
হান্নান ভাই অথবা বাবুল ভাই, একজনের নাম বললেই হবে। এই নাম্বারে আপনারা কালেকশন করতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আল্লাহ হাফেজ বাবুল ভাই, হ্যাঁ, দোয়া রইল।
প্রিয় দর্শক, দেখতে পেলেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, ফিজিয়ান অস্ট্রেলিয়ার যে কালেকশনগুলো।